সহকর্মীরা যখন বন্ধুর মতো হয় তখন জীবনে আলাদা একটা vibes থাকে। আর আজকে অফিস ছুটির পর আমরা যাচ্ছি লিটল ইন্ডিয়াতে। আজকে যে প্রথম আমরা একসাথে লিটল ইন্ডিয়াতে যাচ্ছি তা কিন্তু নয়, এটা আমাদের একটা সাপ্তাহিক রুটিন। সপ্তাহের যে কোনো একদিন আমরা একে অপরকে ট্রিট দিয়ে থাকি লিটল ইন্ডিয়াতে গিয়ে পেট ভরে খাওয়ার জন্যে। আজকে আমার সাথে আছে আমার বন্ধু শিবেশ, যে একজন পাইপিং ইঞ্জিনিয়ার, এবং কি আমার বন্ধু অ্যালেক্স, যে একজন ডিজাইন ইঞ্জিনিয়ার। তবে কাজের বাইরে আমরা যখন একসাথে বের হই আমাদের কিছু কমিটমেন্ট থাকে। তার মধ্যে একটা হচ্ছে, আমরা যখন একসাথে কোথাও বের হব কাজের বাইরে, তখন আমরা কাজ নিয়ে বা অফিস সংক্রান্ত কোনো আলোচনা করতে পারবো না। আমরা চাইলে ব্যক্তিগত অথবা অন্যান্য যে আলোচনা সেগুলো আমরা করতে পারবো। যাই হোক, যেতে যেতে আমরা পৌঁছে গেলাম শান্তিস কারি রেস্টুরেন্টে, যেটা আমাদের জন্য খুব ফেভারিট একটা রেস্টুরেন্ট। এ নিয়ে আমরা অনেকবার এই রেস্টুরেন্টে এসেছি। আমরা খাবার অর্ডার করছি এবং কি খাবার অর্ডার পর আমাদের তরতাজা সুস্বাদু খাবারগুলো আমাদের টেবিলে চলে এসেছে। তো আমি আসলে খেয়ে দেখছিলাম যে আজকের টেস্টটা কেমন হয়েছে। আমি একদমই মুগ্ধ। এই রেস্টুরেন্টে আমরা যতবার এসেছি ততবারই মুগ্ধ হয়েছি তাদের খাবারের টেস্টে। আমি জানি না আমার এই খাবারগুলো কেন ভালো লাগে। আপনারা চাইলে কখনো এই শান্তিস কারি রেস্টুরেন্টে এসে খেয়ে দেখতে পারেন যে এই খাবারের স্বাদটা কেমন। আমি পার্সোনালি রেটিং দিলে বলবো যে আমি যত জায়গায় ইন্ডিয়ান খাবার খেয়েছি, এইখানে খেয়ে আমি খুব মুগ্ধ হয়েছি। তো এজন্য আমি আসলে রিকমেন্ড করছি যে এই শান্তিস কারি রেস্টুরেন্টের খাবারটার একটা আলাদা মজা আছে, আলাদা স্বাদ আছে, সেটা আপনারা এসে খেয়ে উপভোগ করতে পারেন। যাই হোক, কথা বলতে বলতে আর খেতে খেতে অনেক খেয়ে ফেলেছি। তারপর ড্রিঙ্কস খাওয়ার মাধ্যমে আমরা আমাদের খাওয়া দাওয়ার যে পর্ব সেটা আজকের জন্য শেষ করছি, আর একদম পেট ফুল। আর ঘুরে ফিরে আজকে বিল দেওয়ার পালা হচ্ছে আমার বন্ধু শিবেশের, সো সে বিলটা দিয়ে দিল। আর আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।